DurgaPuja-র আগে কলকাতার জন্য আসছে এক বিশাল উপহার। আগামী বাইশে আগস্ট রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উদ্বোধন করবেন একসঙ্গে তিনটি মেট্রো রুট। প্রথমত Green Line বা ইস্ট এবং ওয়েস্ট মেট্রো খুলে যাচ্ছে ধর্মতলা থেকে Sealdah অংশ। এর ফলে যাত্রীরা সরাসরি হাওড়া থেকে সেক্টর ফাইভ পর্যন্ত যাতায়াত করতে পারবেন। দ্বিতীয়ত Orange Line, নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত মেট্রো আগে চলত, এবার সেই লাইন সম্প্রসারিত হচ্ছে রুবি থেকে বেলেঘাটা পর্যন্ত। আর তৃতীয়ত Yellow Line, Noapara থেকে বিমানবন্দর পর্যন্ত মেট্রো চালুর সম্ভাবনা। রেল সেফটি কমিশনারের অনুমোদন মিললেই এই লাইনও চালু হবে। সবকিছু ঠিকঠাক থাকলে পঁচিশে আগস্ট থেকেই যাত্রীরা হাওড়া থেকে সেক্টর ফাইভ আর নিউ গড়িয়া থেকে বেলেঘাটা পর্যন্ত মেট্রো ধরতে পারবেন। এই উদ্বোধনের পর কলকাতার মেট্রো নেটওয়ার্ক আরও আধুনিক ও সহজ হবে। পুজোর আগে শহরবাসীর জন্য নিঃসন্দেহে বড় উপহার। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেল pulsepoint এর দিকে।